ছেলে, আমার বাবাও নাই মা নাই গো। যেই মা আমি অত ছোট্ট থাকার সময় মারা গিয়েছিল, বাবা আমার যখন মাদ্রাসা পড়ানোর জন্য আমার বাবা খুবই কষ্ট করে আমাকে মাদ্রাসার মাঝে দিলেন। আমি নিজের 13টি বছর মাদ্রাসার মাঝে পড়লাম, 13.5 বছর যখন আর মাত্র 6 মাস বাকি ছিল, আমার বাবার একখানা আশা ছিল যেন আমি আমার বাবার জানাজার নামাজটা পড়াইতে পারি। কিন্তু আমি যখন 13 বছর পর্যন্ত মাদ্রাসায় যাই, আমি আমার বাবার সাথে মুসাফা করে একখান কথাই বলতাম, বাবা আমি 6 মাস পরে তোমার সাথে এই জায়গার মাঝে দেখা করব। বাবা আমার সবসময় বলতো, বাবা রে আমি তুই মারা যাই, তুমি তুই ঘুরে আসে, তুই আমাকে না পাও, আমি আল্লাহর কসম কে বলতে পারে, আমি বাবার হাত ধরে বলতাম, বাবা আমি তোমার জন্য মাদ্রাসার মাঝে সব সময় দোয়া করবো, তোমার কোনো কিছুই হবে না, আমি 6 মাস পরে তোমার সাথে দেখা করব। এরকম ভাবে আমার জীবনের 13টা বছর পার হয়ে যায়। 13.5 বছর পর যখন আমার মাত্র আর 6 মাস বাকি ছিল মাদ্রাসার যাওয়ার জন্য, ওই সময়ের মাঝে লাস্ট যখন বাবার সহিত আমি মুসাফা করে, আমি আল্লাহকে সাক্ষী বলতেছি, আমি যখন বাবার সাথে মুসাফা করে জীবনের অত বছর বিদেশে মাদ্রাসা পড়লাম, কোনোদিন আমি মাদ্রাসা যাওয়ার সময় চোখের থেকে পানি বের হই না। এই দিন জানি না আমি যখন মুসাফা করলাম গো, আমার কলিজা ফেটে যাইতেছে। আমার বাবা আমার দিকে তাকায় কান্দে, আমিও কান্দি। আমি বাবাকে বললাম, মনে হয় বাবা গো, আমি 6 মাস পরে আর বাড়ির মাঝে আসে তোমাকে আর আমি পাইবো না রে বাবা। বাবা বলে, এমন কথা কেন বলো, তুমি তো 14 বছর পার করে দিলা, কোনোদিন বলে নাই। আমি বলে, বাবা আজকে যখন আখির মুসাফা করলাম আমার কলিজা মানে না, মনে হয় আমার জীবনের লাস্ট মুসাফা তোমার সাথে। আমার বাবা আমার মাথার মাঝে হাতটা দিয়ে বলে, বাবা রে তুই যে মাদ্রাসা যাওয়ার পরও তুমি তুই আমার মৌতের খবর শুনো বাবা রে, আমার সাথে ওয়াদা করো তুমি মাদ্রাসা ছেড়ে আসবে না, 6 মাস পরে মাদ্রাসা শেষ করে তুমি বাড়িতে আসবা। আমি ওয়াদা করলাম বাড়িতে আসবো না। বাড়ির থেকে যাওয়ার পর 3টা মাস গেল না, আমার সকালবেলা ফজরের নামাজ পড়ে যখন মসজিদের মাঝে এমনি সময় ভাই আমার ফোন করলো, ফোনটা আমি দেখি আমার কলিজার মাঝে লাগলো, মনে হয় বাড়ির মাঝে কোনো খারাপ খবর। যেমনি আমি ফোনটা উঠাইলাম, ভাই আমাকে ডাক দিয়ে বললো, বাবার অবস্থাটা খুবই খারাপ। এই কথা বলার পর আমার বোঝার আর কোনো বাকি নাই যে ভাই আজকে আসবো না। আমি ভাইকে বললাম যে আমার বোঝার কোনো বাকি নাই, আমি ছোট্ট ছেলে না। আপনারা এখন মনে করেন আমার কলিজার মাঝে কেমন লেগেছিল। আপনি দুটি বাড়ির মাঝে বাবা মারা যায়, আপনাকে বোঝানোর জন্য চাচা আছে, না হয় আপনার মা আছে, সবাই আছে, কিন্তু আমি মাদ্রাসার মাঝে একা, আমাকে বোঝানোর জন্য কেউ নেই। আমি কাঁদতে কাঁদতে সারাদিন পার করে দেই। যে বাবা আমার জন্য আশা করেছিল আমি জানাজার নামাজ পড়াইবো, ওই বাবার জানাজার নামাজ আমি নিজে পড়তেই পারি নাই। 3-4 মাস পরে যখন বাড়ির মাঝে আসলাম, কবরের মাঝে ঘাস পর্যন্ত হয়ে গেছে। এই মেহফিলের মাঝে কতজন যুবক এমন আছে গো যাদের মা বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যারা আজকে কত কষ্ট করার পর মার চেহারা একবারও দেখতে পাবে না। আমি তো সব সময় বলি, আমি মাদ্রাসায় থেকে যখন সবার থেকে বয়ান করে 2টা 3টার সময় বাড়ির মাঝে যাই, গিয়ে আমার বাড়ির দরওয়াজার মাঝে এরকম টুকটুক করা লাগে দরওয়াজা খোলার জন্য। কসম খায় বলতে পারি, যার যে সন্তানের মা আছে গো, এই সন্তান দুজে রাত্র 1টা 2টার সময় দুজে বাড়ির মাঝে আসে, একবারও মা কয়ে ডাক দেওয়া লাগবে না, কারণ মা নিজের সন্তান বাইরে গেলে যত সময় পর্যন্ত করে ঘরের মাঝে না আসে অত সময় পর্যন্ত মা কোনো সময় নিজের দরওয়াজাটা বন্ধ করে না। মা কতদিন আমার মতন তোমার মতন যুবককে বলছে বাড়ির থেকে চলে যাওয়ার জন্যে, যাওয়ার পরে দিও মা তোমার আর আমার জন্য ভাতের প্লেটটা হাতের মাঝে নিয়ে তোমার আর আমার পিছনে ঘুরছে কাঁদছে আর খাওয়ানোর জন্য। ওরে যুবক, আজকে কত যুবক এই মাহফিলের মাঝে আছে যারা নিজের মাকে এক সন্ধ্যা খাওয়ায়ও নাই, একদিন মাকে তুমি একটা কাপড় দেও নাই। আজকে মা দুনিয়ার থেকে চলে গেছে, তোমার কাছে টাকা পয়সা আছে, চাইলেও তুমি দিতে পারবা না।